ছি ছি। হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ কচি মামা, দেখা হবে। আসসালামু আলাইকুম, সালাম দাও।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
এই মেয়েটা এত পাষাণ, এক ফোঁটা চোখের পানি পড়ে না, আর আমি কানতে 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 বেহুশ। আচ্ছা যাই হোক, আমরা এখন দুজনে আসছিলাম টুনটুন করতে করতে ইউকে থেকে বাংলাদেশ, আবার বাংলাদেশ থেকে টুনটুন করতে করতে ইউকের উদ্দেশ্যে রওনা হচ্ছি।
এখন আবার চলে যাচ্ছি
প্রথমে আমরা যাবো জেদ্দা, জেদ্দা থেকে ইউকে। তো চলেন আজকে জার্নিটা বা আজকের ব্লগটা এখান থেকে শুরু করি। আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা ঠিকঠাক ভাবে পৌঁছাতে পারি।
যাইতে পারি।
ঢাকা শহর আজকে একদম পুরাই খালি। আর হচ্ছে আমরা এখন আছি বিজয় সরণিতে, এয়ারপোর্টের দিকে যাচ্ছি। রাস্তায় কোনো মানুষ নেই, বাজে মাত্র কয়টা। এই সময় এই জায়গাটা মানে জ্যামের জন্য কোথাও যাওয়া যায় না, এরকম একটা অবস্থা হয়। এয়ারপোর্টে চলে আসছি। আজকে হচ্ছে এয়ারপোর্টে একটু বেশিই কড়াকড়ি, সবাই হচ্ছে রাস্তা মানে এয়ারপোর্টটাও খালি খালি, অত বেশি জ্যাম জ্যাম নাই। ডোনাপুর সাথে দেখা হয়ে গেছে। এই ডোনাপু, তোমার সাথে যে দেখা হইলো, কি পাষাণ, মায়ের চোখে এক ফোঁটা পানি নাই। ছি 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 ছি। হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ কচি মামা, দেখা হবে। এতক্ষণ খুব সাহস নিচ্ছিল, কানবে না। আর মামনিরা দাঁড়ায় আছে, কান্দাকাটি নিয়ে ব্যস্ত। আল্লাহ হাফেজ। হ্যাঁ, 10:50-এ খুলবে। আমরা আগে ভাগে চলে আসছি, বাট ঠিক আছে, ইমিগ্রেশন এগুলা ঝামেলা শেষ করে এখন আমি আর ডোনাপুর এয়ারপোর্টে জামা কাপড় দেখে বেড়াচ্ছি।
বাট আমি তো জানি
মানে এয়ারপোর্টে আসলে দেশীয় সাংস্কৃতিক জিনিসটাই বেশি রাখে, আমাদের দেশীয় ট্রেডিশনের জিনিস, ট্রেডিশনাল জিনিস যেগুলো সেগুলো আড়ং টাইপের
it's okay. তাইলে দুইটা ভুল হলে গুড হয়েছে, দুইটা ভুল এমন কোনো ভুল না। গুড করতে হবে জি, অনেক গুড করতে হবে মাশাআল্লাহ।
শাড়ি আছে, মণিপুরি,
না আমি তো বলি না খারাপ কথা, আমি বলছি তুমি পড়লে তুমি ভালো করো, সেটা বলছি,
ট্রাউজার, টাওয়াল। হ্যাঁ হুম হুম, এয়ারপোর্টের ভিতরে রে ভাই, তুমি বুঝতে হবে।
আম্মু ওকে, মামা বাবাকে একটা কল দিই শোনো পাখি, ওকে তুমি বাসায় গেলে মামা আবার কল দিই।
না এটা দেখো তো,
এটা দেখো আমেরিকা ফিট খাই, এদিকে আমি আর তুই পরে টানতে পারতাম না তোরে। আমি
ওই একটা লোক ভাড়া করে নিব।
কই গেছে ভালো এদিকে
এই যে সমস্যা নেই, কমন ভাষা। বাট এটা সুন্দর ডোনাপু, দেখ
হ্যাঁ, এটা কালার কম্বিনেশনটা সুন্দর।
সুন্দর না? এটা সুন্দর আছে।
বাটিক এবারে শান্তি মতো আমি নিতে পারছি না, যা অল্প
হুম
বাটিক শান্তি মতো আমি ওয়েটের জন্য লাস্টে বাটিক লাস্টে কিনছি না তোমার।
হুম হুম একদম জাতীয় শাড়ি। উফ।
হ্যাঁ হ্যাঁ, এটা খুবই কমন একটা শাড়ি।
হুম
শুধু
আমি আর ডোনাপু ড্রিঙ্ক দুইটা খাবো না ভেবে শোপিস
আমরা খাবো কি রাখবো সেটাই চিন্তা করছি।
কেন বলো?
1000 টাকার ড্রিঙ্কস আমি এটাকে ইউকেতে গিয়ে একদম বাধাই করে রেখে দেবো।
দুইটা ড্রিঙ্কস 1000 টাকা।
Oh my God, so expensive.
আর এখানে আমরা দুইটা মিষ্টি নিয়েছি, যেটা এখানে ক্রোসেনে খাবো, কিন্তু হজম হবে বলে মনে হয় না।
এটা তো পুরো পুরো লুট।
পুরাই লুটপাট।
ডায়মন্ড আছে কিনা দেখতে হবে এটার ভিতরে।
খুঁজে দেখতে বলছে কিন্তু লোকটা।
হ্যাঁ,
আচ্ছা না না মিষ্টি নাও না।
কোথায় নাকি লেখা আছে, কোন জায়গায় তার লেখা আছে? তালা
বিসমিল্লাহ।
মজা আছে।
টোনাপু অনেক মজা
তুই যেমন গেছে ও
আসলে। প্লিজ একটু খাও, তোমার একটু রিয়াকশনটা দেখি।
মজা না রে দিশা, যে রিয়াকশন দেবো এখন তুই কাইন্দা দিবি। মজা আছে, সেই টাইপের।
মজা না? অনেক মজা। আর ইউকে পর্যন্ত যদি ভালো থাকতো মজা।
অনেক কথা ভালো থাকে না, নষ্ট হয়ে যায়। সুমন নিয়েছিল, বললাম না নষ্ট হয়ে গেছে।
এটা হুম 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 আসলে এই মিষ্টিটা আমি দেখে বুঝছি মজা।
ওইটা দিয়ে দাও, খুলে খাও।
আমি আর ডোনাপু, ও মাই গড, আমি আর ডোনাপু এখান থেকে এখন খাবার খাবো। চিকেন শর্মা। আপনাদের এগুলো সবগুলো কি ফ্রেশ, মানে আজকেরই? আচ্ছা, তাহলে তো শর্মাটা গরম থাকা।
খাবার আরো বাকি আছে, ডিসপ্লে করতে পারি।
ওর ভিতরে কি এগুলাই নাকি আলাদা আলাদা?
সব তো আর একসাথে রাখা সম্ভব না।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে এক পিস কত? 110 শর্মা। আচ্ছা, এটা একটা দেন। আর হচ্ছে চিকেন, হ্যাঁ একটা। না আপাতত এটাই, আর কিছু না। এটা কি?
ওটা স্পাইসি প্যাটিস, সবজির প্যাটিস।
আমার সবজি চাই না। ফাইনালি আমরা আমাদের গন্তব্যের জন্য গেট নাম্বার 11-তে যাচ্ছি। বাট আজকে অনেক আগে এসে পড়ছি, মানে মনে হচ্ছে এয়ারপোর্টটা অনেক বড়, অনেক লম্বা, আর গরমও লাগতেছে, হাঁটতে ইচ্ছা করতেছে না। প্লেনে উঠে বসে গেছি, আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ।
আমার বন্ধুরা আর আমরা খুব সুন্দর একটা FOOD
এখানে
খুবই সুন্দর আরামের একটা সিট পেয়েছে।
তোমার পছন্দ হয়েছে?
আরেকটু পরে আমি আর দিশা এখানে কুতকুত খেলবো।
হ্যাঁ বলো ডোন আপু।
বলছে আমরা খুব সুন্দর একটা সিট পেয়েছি,
ও গ্রিনিজ বুকে নাম লেখাইতে চাইতেছে।
আর একটু পরে আমরা এখানে কুতকুত খেলতে পারবো, কুতকুত খেলবো, গোলা স্যুট খেলবো, যা যা খেলার বাকি আছে মনের মাঝে
শোনেন আমি আপনাদেরকে একটা ভালো বুদ্ধি বলি, বুঝছেন? অনেকে উইন্ডো সিট উইন্ডো সিট করে পাগল হয়ে যায়। যখন আপনারা দুইজন মিলে আসবেন বা এরকম, আপনারা কি করবেন জানেন?
মজা আসছে।
একদম শেষে, মানে বলবেন কি একদম লাস্টে যে দুইটা সিট, না প্রত্যেক রোতেই দুইটা দুইটা সিট থাকে, বাট আগে যারা নেয় আর কি।
লাস্ট ওয়ান
তো আমরা বলছি আমাদের, হ্যাঁ না লাস্টের যে দুইটা সিট মিলে থাকে না, এখানে অনেক জায়গা থাকে, দুইজনে বসা যায়, মানে কোনো প্যারা নাই, কিছু নাই, শান্তি।
সুন্দর, অনেক স্পেস, আরাম করে, প্যারা নাই।
আর পা মা খোলা খালি রাখা যায়। সো আমি সবসময় আইহিল আর আমি যে লাস্টে দুইটা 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 এটা।
লাস্টের গুলা
তো বাট
এই দিকে জায়গাটা এত বেশি সুন্দর মনে হইতেছে আমার।
তো মনে হইতেছে তুমি খুব এনজয় করতেছো।
হ্যাঁ, খুবই এনজয় করতেছি। বললাম না একটু পরে আমি যাই করতে খেলবো দিকে।
যাক ভালো। তোমাকে যে বাংলাদেশে নিয়ে আসলাম, তোমাকে তুমি যে ঘুরলা না, তোমার অনুভূতি কি?
হ্যাঁ, আমি যে আবার ইউকে যাচ্ছি।
মানে আমার সাথে জার্নিটা তোমার কেমন ছিল?
বললাম না, আমি লিন্ডারে বলতেছিলাম যে আমার এখন পাংখা হয়ে গিয়েছে, আমি এখন একাও চলে আসতে পারবো। দিশা আমাকে শিখিয়ে দিয়েছে, দিশারে দ্বারা জিজ্ঞেস করতে
যদি আমার ছাড়া কোনোদিন একা আসছো, পাংখা দুটো আমি আবার ঠুস করে কেটে দেবো, আবার ঠুস করে কেটে দেবো।
কাইটে দিও না। Thank you so much Disha, আমি জীবনেও একা আসার সাহস করতাম না।
বাট এনজয় করছো, ভালো লাগছে?
হ্যাঁ, এনজয় করছি, ভালো লাগছে।
ওহ, দেখা গেল,
আমার পার্টনারও ভালো, এই জন্য আরো এনজয় করছি।
আমি বলি শুনো, দেখা গেল কি একটু পরে ক্যাবিন ক্রু এসে দেখবে কি এটা উঠানো, আমি আর তুমি এরকম পাঞ্জা পাঞ্জি করে ঘুমাই আছি। আল্লাহ মাবুদ, মানুষজন বলবে কি এগের মনে,
আলহামদুলিল্লাহ আমাদের ভালো বাংলাদেশ ট্যুর ভালো টাইম গেছে ইনশাআল্লাহ, মানে আলহামদুলিল্লাহ ভালো টাইম গেছে, যথেষ্ট মজা করছি।
কি মানুষ বলবে এই দুটা কি কোনো কান্দে না, দাঁত কেলায় কেলায় হাসে। বাট আমাদের কান্দা কান্দি পর্ব শেষ, আবার একটু কানবো যখন প্লেনটা ছাড়বে।
হ্যাঁ, আবার একটু আমার কান্দা আসে না।
পাষাণ
তোমার কান্নাকাটি
মেয়ে আবার ড্রেস চেঞ্জ করে যাচ্ছে, বাট আমি যেটা পরে আসি সেটা পরে আমার কাছে মনে হয় যে, কারণ এইটা এখানে ঠান্ডার জিনিস, এখানে কেউ পরবে না।
কেউ বলবে না। আমারটা তো ভালোই আসতে হয়েছে, আমার লাগেজে দাগ হয়নি, রেখে আসতে হয়েছে।
তো দেখো না, আমি এই জন্য যেটা পরে আসি সেটা পরেই যাই।
একটা আনলেই ভালো ছিল, তাহলে আর ওইটাই আবার পরে যাইতে পারতাম।
ও আমি এটাই করে নিলাম।
না, এটা ভালো আসতে হয়েছে,
কারণ আমার এটা আর কেউ পরবে না, আর রেখে দিয়ে কোনো লাভ নেই, আমি এসে নেক্সট টাইম পরবো না।
লাভ নেই।
তার থেকে বরঞ্চ নিয়ে গেলে এখন বাসায়ও পরতে পারবো, বুঝছো না?
নেক্সট টাইম আসতে এটা খুঁজেও পাওয়া যাবে না।
বাসায় আমার মামুনির কাছে প্রত্যেকবার জমাই রাখি, মামুনি বলে, ও ওইটা, ও ওইটা, এরকম করে আর কি। বাট বিশ্বাস করেন, এরকম একা একা জার্নি করলে অনেক এক্সপিরিয়েন্স হয়।
মজা
কিছু মানুষ আমাদেরকে লাইন ফেলে, লাগেজটাকে যখন মেন চেক করায়, আমাদের পিছনে অনেক পিছনে ছিল, কি করছে লাইন টাইন আমাদেরকে ফেলাই ফেলাই দিয়ে
ক্রস করে আমাদেরকে রেখে সামনে চলে গেছে। মনে হইতেছে যেন একটা লোকাল বাস, সামনে গেলে ওদেরকে সিট দিয়ে দিবে আগে।
এমন এক, মানে যে আগে উঠবে সে ভালো সিট পাবে, যে পরে উঠবে সে পরে পচা সিট পাবে। কিন্তু ওরা বোঝে না,
এই যে এই যে এই যে এরাই ভিডিওতে এখন দেখাই দিব।
কিন্তু ওরা জানে না আমরা আগেই পচা পিছনের সিটটাই নিয়েছি।
আবার কবে আসবো আল্লাহ আবার কবে নিয়ে আসবে আল্লাহ ভালো জানে।
কবে তুমি আবার চলে আসবে দিশা?
বাট হ্যাঁ ইনশাআল্লাহ।
আল্লাহ তুমি আবার চলে আসবে।
তবে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে,
এইটুকু বলছি আমরা ইয়া করে একদম
আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ এইটুকু তৌফিক দিছে যে আমি আসতে পারি।
مرحبا بكم على متن الطائرة نيابة عن مدير المقطورة مصطفى ونيابة عن قائد الطائرة كابتن هارون برناوي
আমি ঘন ঘন দেশে আসার পিছনে একটা কারণ আছে। কারণটা আমি বলি, সেটা হচ্ছে আমি ইউকেতে যাওয়ার পরে টানা আর 7-8 বছর দেশে আসতে পারি নাই, যে কোনো আমার কারণবশত বা অন্য সমস্ত কিছু মিলে।
ومساعدة بدر المنيا وطاقم الرحلة يسعدنا أن تكونوا معنا على متن رحلة السعودية رقم 803 متجهة وجهة باريس.
আর ওই টাইমটাতে আব্বু মারা যায়, সো আব্বুকে দেখতেও আমি আসতে পারি নাই। তো এরপর থেকে আমি আল্লাহর কাছে বলছি যে Allah, যে আমাকে তুমি এমন তৌফিক দাও যেন আমি প্রত্যেক বছর একবার করে যাইতে পারি, মামনিকে দেখতে পারি বা এরকম কোনো কিছু।
Cabin crew, we're closing doors for departure. We're closing doors for departure. All ground staff leave the aircraft.
তো আল্লাহ সেই তৌফিক দিছে, আল্লাহর রহমতে আসি বাংলাদেশে। মানে যত যা কিছুই করি না কেন, দিন শেষে না মনে হয় যে বাসায় যে মামনিরে দেখবো, মানে দিন শেষে তো মামনি আছে, বা যে কোনো কিছুই হোক না কেন, তো ওই জিনিসটা ভালো লাগা কাজ করে।
Cabin crew, arm your doors and cross.
এটা আসলে বোঝানোর মতন ক্ষমতা আমার কারণ নাই, আমি বোঝাইতে পারবো না। আর যার যার ফিলিংস বা যার যার একটা মনের ইচ্ছা সেটা তার তার কাছে থাকে, এটাই।
Any passengers who are carrying cash or precious metals worth more than 60,000 Saudi riyals or its equivalent, you will need to complete a declaration form on board and present this to a customs agent on arrival.
দুজনে কতক্ষণ অন্ধকারে কাঁদছি,
If this is not done, you may be subject to further investigation.
কান্দা কান্দা কান্দা।
Thank you for your understanding.
প্লেনে কীটনাশক দিয়েছে, দুজন নাক ধরে বসে আছে।
প্রিয় অতিথিবৃন্দ, যে সমস্ত যাত্রীরা 60,000 সৌদি রিয়াল বা তার সমপরিমাণে নগদ টাকা অথবা মূল্যবান ধাতু বহন করছেন, তাদের জন্য এই তথ্য। আপনাকে বিমানে একটি ঘোষণাপত্র পূরণ করতে হবে এবং পৌঁছানো মাত্র শুল্ক প্রতিনিধির কাছে সেটিকে জমা দিতে হবে। যদি এটি না করা হয়, আপনাকে আরও তদন্তের মুখোমুখি হতে পারে। আপনাদের উপলব্ধির জন্য।
আমি আর ডোনাপু বলছি যা দেখবো একসাথে দেখবো। শোনো, ওই দিন আমরা ইয়ে করি নাই, থ্রি ইডিয়ট যদি থাকে মনে হয় ওইটাতে থাকবে রে, এটাতে থাকবে না। দেখি আসে না।
অনেক সাধনার খাওয়ানো হয়েছে, কিন্তু ডোনাপুর মেজাজ খারাপ, লাইট অফ করে না প্লেনের। Yes ma'am, tell me what. ডোনাপু খাবারটা খুলো। Thank you. নিয়ে রাখ, নিয়ে রাখ বেটি। না থাক।
খারাপ না।
ওয়াও, সি ভিআইপি সার্ভিস পাশেও তুমি একটা পাচ্ছ। ময়লাটা ওখানে রাখি। ইয়েস, ভিআইপি সার্ভিস দিই। Okay, thanks. আমরা এখন সৌদি ফ্লাইট করব। না, ব্লাশ অনেকটা সেটা। আমরা এখন জেদ্দা এয়ারপোর্টে আছি। তো আসলে তেমন অনেক শপ নাই, কিন্তু যা আছে মোটামুটি মানে সব ধরনের মানে ভালো ভালো ব্র্যান্ডের যেগুলো আছে, সে যেই যেই সব পারফিউম বলেন, MAKE UP বলেন, সেগুলো আছে। তা ডোনাপুরকে বললাম, ডোনাপুর তুমি ইচ্ছা মতন সাজো। এই যে এখানে এটা এটা দাও,
কে কে ইউজ করে রেখেছো মামি?
এ দেখো,
এটা কি সুন্দর গ্লাসটা।
এই দেখো এখানে দিছি, আর পরে শুকো শুকো হয়ে গেছে। দাও,
না আন্দাজ,
এটা দেখো।
এটা টুপিং, not my colour. এটা ইয়ে তোমার কন্ট্রোলার, এটা কালারটা
حضرات السادة المسافرين، هذا الإعلان لضيوفنا الكرام المسافرين على متن رحلة الخطوط الجوية الملكية الأردنية RJ 0727 إلى عمان للصعود إلى الطائرة.
মাস্কারা ডোনাপু।
يرجى من جميع الركاب التوجه فورا للصعود إلى الطائرة من خلال البوابة رقم
হ্যাঁ
কালার নাই।
ভালো না?
A44A. وشكرا. Ladies and gentlemen.
হ্যাঁ, ওই দিক দিয়ে।
حضرات السادة المسافرين، هذا الإعلان لضيوفنا الكرام المسافرين على متن رحلة طيران ناس XY 05.
একটা পারফিউম কি যে একদম মিষ্টি মিষ্টি খেয়ে ফেলার মতন ঘ্রাণ। যার সময় আমরা ম্যাকডোনাল্ডস খেয়েছিলাম, ওই সময় ডিসাইড করে গেছিলাম আমরা যদি ভালোই ভালোই নিয়ে আসে তাহলে আমরা এটা খাবো, কারণ আমাদেরকে অনেকেই বলেছেন যে এইটার চিকেন এত মজা নাকি, এত মজা।
حضرات السادة المسافرين، هذا
তো হ্যাঁ, লাইফে কিছু একটা মিস করে ফেলবো। সো let's see, হ্যাঁ let's see যে এটার চিকেন আসলে কেমন মজার। আমরা খাওয়ার পরেই বুঝবো যে আসলে কি জিনিস। খুলো আপু, জানি না রেখে চলে যাচ্ছে। এটা না, এটা আমাদের না,
না, ওদিকে রাখি তাহলে এটা পড়ে যাবে।
আমরা আসলে লোভে পড়ে খাচ্ছি, আমাদের কারো খিদা নাই,
কোনো খিদা নাই, আমরা জাস্ট টেস্ট করতে চাই, এক্সপেরিমেন্ট।
কারণ এটা না খেলে নাকি জীবনে সবই মিস।
সবই
তো জীবনের একটা জিনিস মিস কেন করব আমরা, নাকি বলো?
এত কষ্ট করলাম।
সেটাই। বলো বলো কি হচ্ছে এখানে? আমরা এখন ডিফারেন্ট জগতে চলে যাব।
সেটাই, ব্যাক টু আবার সেই লাইফ শুরু হইতেছে সিম খোলা থেকে। সিম খুলতেছি মানে হচ্ছে আমরা বাংলাদেশকে ব্যাকে রেখে ইউকে চলে যাচ্ছি। অন্য আবার সেই কামলা দিবস।
আমরা আমাদের
حضرات السادة المسافرين، هذا هو النداء
No
সিম খোলা মানে আমরা রিয়েলিটিতে ফিরে যাচ্ছি,
الأخير لضيوفنا الكرام
reality
fantasy kingdom finish.
المسافرين على متن رحلة طيران ناس XY0627 إلى باكو.
finish, no more fantasy. আহা,
الرجاء التوجه فورا إلى البوابة رقم وشكرا.
এটা কি হবে?
এই ফালাই দিছস?
This is the final boarding call for passengers
ফালাই আবার
তো আমরা দুঃখ সুখ বলতে বলতে বাড়ি ফিরে যাব।
আবার
XY062. Please proceed immediately to gate A43C.
আমরা এখন SIM team change করে রিয়েলিটিতে ফিরে যাব।
Thank you.
আবারও আপনারা দেখতে পারবেন সেই আমার অতি পরিচিত রান্নাঘর।
حضرات السادة المسافرين، هذا هو النداء الأخير لضيوفنا الكرام.
আমরা এখন আমাদের সেকেন্ড জার্নির জন্য ওয়েট করছি।
গন্তব্যে যাওয়ার জন্য,
Second journey.
আমাদের গন্তব্যে নেওয়ার জন্য এটা।
হাম তো মরে যা রহে হ্যাঁ, কিয়ে যা রহে হ্যাঁ, हमको तुमसे प्यार हुआ, पहली बार हुआ, तुमसे प्यार हुआ। এবারকার মতন এয়ারপোর্টকে বাই বাই। ইংল্যান্ড পৌঁছায় গেছি ডিপ্রেশনের দুনিয়াতে। জাস্ট এখন শুধু আমাদের দুই জায়গায় টান থাকে না ডোনাপু, প্রবাসীদের দুই জায়গায় টান থাকে, দেশ বিদেশ। এখানে আমার পরিবার, আমার সংসার, দুইটাই ঘর। ওখানে মা ভাই, আলাদা পরিবার।
ব্যাগের জন্য ওয়েট করছি। আমার আসলে সবগুলোতে একটা রাউন্ড দেয় না, ওটাতেও চলো তো একটু, ওটাতেও দেখে আসি।
হ্যাঁ,
সে কখন থেকে দাঁড়ায় আছে আমাদের।
এদিকে বসে গেলে পারি আমরা,
উঠে যাও, যে বলো কাহা সে এ হাওয়াই গান গাও। আচ্ছা, আমরা যত লং জার্নি করছি আমাকে ফেস দেখে কেউ বুঝবে?
আমাদের দেখলে কেউ বুঝবে।
আমাদের কিংবা আবারও টিকিট কেটে দিলে বাংলাদেশ, আমাদের কিংবা টিকিট কেটে দিলে আবার বাংলাদেশে
আমরাই আমাদেরকে এখন যদি বলে যে আরেকবার যাইতে পারবো, এখনই এখনই আমি যেতে পারবো। নো টেনশন,
আমিও যাবো তোমার সাথে টুং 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 করতে করতে।
নো টেনশন।
ও
যেভাবে এসেছে সেভাবে বাসায় চলে যাচ্ছি আবার।
সেটাই, ইস কাশ কেউ বলতো, কাশ। শোনো আপু, সবার ধারণা আমি শুধু বেশি বাংলাদেশে যাইতে চাই, কিন্তু এটা তো কেউ বোঝে না যে আমরা মানে প্রবাসী মেয়েরা বিশেষ করে আসলে বাংলাদেশের প্রতি টান বেশি থাকে বা
যারা থাকি বাইরে, হ্যাঁ, আমরা পারলে প্রতি সপ্তাহে যদি যেতে পারতাম, প্রতি সপ্তাহে গিয়ে ঘুরে আসতাম।
হ্যাঁ সবাই শুধু বলে হ্যাঁ আপনি শুধু যাইতে চান, তা কি করবো, যাইতে চাবো না তো।
আরে বাবা, মা বাপ 14 গোষ্ঠী সব এদিকে, ওখানেই তো যাইতে পারি,
পুরা শৈশব কৈশোরটা বাংলাদেশে কাটাইলাম বলো। আর এটা তো কও না কাজের ভয়তে যাইতে, এটা তো বলো না যে কাজের ভয়তে যাইতে চাই।
তো যাইতে পারি না, যা কাছে বলো না, যাইতে পারি প্রতি বছর।
না না, পরিবারের জন্যই যেতে চাই।
ফ্রেন্ডস ফ্যামিলি সব, হ্যাঁ ওইদিকে।
আমার সুরতটা একটু দেখাই,
আমার তো পুরাই লাগতেছে আমার বেটি সকিনার মা।
কি যে ঠান্ডা ইউকেতে। ডোনা প্লেনতে নামে বলে কি হু হু ভালোই ঠান্ডা, আর ওইদিকে পুরো মুস্তাদি করতে করতে আসছে।
এবার আমি জ্যাকেট
ও আল্লাহ।
ওদিকে ওয়েদার তো ভালোই
ও আচ্ছা, ইউকেতে সারা জীবন কেন এমন ওয়েদার থাকে না?
একদম।
ওই আগের লালটাই আসতেছে না, এটা জন্য ওটা তোমার না।
সেটাই আগেরটাই, আগেরটাই।
হ্যাঁ।
আজকে যেহেতু আপনাদের দিশা ম্যাডাম আইয়াদ আহিলের আম্মু আসবে, তো ওনাকে তো এয়ারপোর্টে রিসিভ করতে যেতে হবে। তাই এক বাঞ্চ ফ্লাওয়ার কিনে নিলাম। ওনার গোলাপ খুব পছন্দ, এই জন্য গোলাপের কম্বিনেশনেই এক বাঞ্চ ফ্লাওয়ার কিনলাম। তো ওনাকে আনতে যাব ইনশাল্লাহ। 12টা 15-তে নামবে, আমি হয়তো বা 12টার বাজে বের হব, কারণ উনি বের হইতে 1 ঘন্টা লাগবে, আমারও 1 ঘন্টা 20 মিনিট লাগবে এয়ারপোর্টে যেতে। তাহলে ঠিক আছে, আমি বাসায় যাই, রেডি হই, আপনাদের সাথে শেয়ার করব আমাদের আজকের ভিডিওটা। Because আমি ওকে আনতে যাব, আয়াদ হাইলকে স্কুল থেকে আনবো। আয়াদ হাইলকে জানাইও নি যে আজকে দিশা আসবে, দেখি তারা নিজেরা মনে রাখছে কিনা আর মাকে দেখে সারপ্রাইজ হয় কিনা, সেটা দেখার জন্য আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন। দিশা যেহেতু আসবে, আমি তিনটা আলু সিদ্ধ দেই, আলু ভর্তা বানাবো, লাল পেঁয়াজ দিয়ে আলু ভর্তা, আর তমা দেওয়া ডাল আছে, আলিশার দেওয়া তরকারি, এগুলা দিয়েই সে দুপুরের খাবারটা খেতে পারবে। ফ্লাইট থেকে আসলে একটু লাইট খাবার খেতে ভালো লাগে, এই জন্য ডাল আলু ভর্তাটা ভালো হবে। এই জন্য আমি একটু আলু ভর্তার ব্যবস্থা করে এয়ারপোর্টে যাব তাকে আনতে। এই যে ঝটপট আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। আমাদের কিচেনে যখন ফ্যানটা চলে খুবই বিকট শব্দ হয়, তো আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি গরম পানি দিয়ে। তাহলে আমি রেডি হয়ে যাই, আলুটা সিদ্ধ হতে থাকুক, তারপরে বের হই। এয়ারপোর্টে কাউকে রিসিভ করতে আসাটা খুশি, ভালো লাগে, মানে খুশির বিষয়। অ্যারাইভালে আসলে ভালো লাগে, বাট কাউকে বিদায় দেওয়াটা একটু কষ্টের। আপনজন হলে, প্রিয়জন হলে অবশ্যই কষ্টের। তো অবশ্যই এই মুহূর্তটা খুশির যে দিশা ম্যাডাম ব্যাক আসতেছে, আমারও কষ্ট অনেকটা কমে যাবে বাচ্চাদেরকে লুক আফটার করা। তো হিথ্রো এয়ারপোর্টের এখানে যখন অ্যারাইভাল, এই জায়গাটা অনেক খুশির। এখানে প্রিয়জনকে সবাই রিসিভ করতে আসে, এই আর কি। তো আমিও ব্যতিক্রম না, আসছি। আমি অবশ্য বাসা থেকে বের হয়েছি, আমি একটা টাইমিং করেই বের হয়েছি। দিশা ভেতরে ব্যাগের জন্য অপেক্ষা করতেছে, ব্যাগ পেলেই সে বাইরে চলে আসবে, তাহলে দেখা হবে আমাদের। আচ্ছা, তাহলে অপেক্ষা করতে থাকি দিশা আসুক। আর আয়াদাহিল তো স্কুলে, আমরা স্কুল থেকে আসার পরে আর কি ওদের সাথে দেখা হবে, এই আর কি। তো আমরা এর আগে রেডি হয়ে ওরে রিসিভ করে যাওয়ার পথে আগে দেখি সে আসুক, তারপরে আমরা প্ল্যান করবো কি করি। সৌদি এয়ারলাইন্স তো একটু ড্রামা থাকতেই হবে, ওরা ব্যাগ পাইতে দেরি হচ্ছে, এই জন্য তারা এখনো বের হচ্ছে না। ব্যাগ পাইতে দেরি হচ্ছে, ব্যাগ পাওয়ার পরেই বের হয়ে যাবে। তো ওয়েট করতে থাকি, আমি গিয়ে রেস্টুরেন্টের পাশে বসি। দিশা ম্যাডাম বেরিয়ে আসতেছে, সে এক মহা কাহিনী আছে, আপনারা আসলে শুনবেন। অনেকক্ষণ আমি 1 ঘন্টার উপরে এখানে বসে আছি। ওই যে ম্যাডাম আসতেছে, দেখা যাচ্ছে ডোনা ম্যাডাম, দিশা ম্যাডাম এই যে আসতেছে, এই যে আসতেছে ডোনা ম্যাডাম, দিশা ম্যাডাম চলে আসছে। ভাই আমি রিসিভ করি তাদেরকে।
একটা একটা ফুল নিয়ে আসলে তো হবে না, এটা কেন উপরে দিয়ে দিতে হবে।
একটু তাকান এদিকে, আপনারা ছবি টবি দেখাইতেছেন না তো?
আপু, এখন আমি তোমাকে না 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 ভাই, আপনার জিনিস আপনার হাতে আমি বুঝাই দিয়ে গেলাম, হারাই
অসুবিধা নাই।
আচ্ছা, ওই ডোনা আপু হইলো আমাদের ভাইয়ার আমানত, আমানত ভাইয়ার হাতে তুলে দেওয়া।
নাই, কিছু হয় নাই। হ্যাঁ, দিয়ে দিলাম।
আচ্ছা, ওকে, thank you ভাইয়া ভিডিওটা করে দেওয়ার জন্য।
শেষ শেষ।
আচ্ছা, তোমার জার্নি কেমন ছিল? ফাইনাল এক্সপিরিয়েন্সটা খুব ভালো ছিল না?
আলহামদুলিল্লাহ ভালো। আমরা যাই, বিদায় দিয়ে দিই।
তাড়াতাড়ি করেন আপনি জিনিস। বাইরে কিন্তু
ফাইনাল এক্সপিরিয়েন্সটা ভালো ছিল না?
আনছে আনছে, দেখছো?
মানে
আচ্ছা, আমি ঠান্ডা বাইরে অনেক, আমরা একটু হ্যাঁ
আছে শুধু
ওভারঅল জার্নি
ডোনাপুর সাথে এখন বিদায় নিয়ে চলে যাচ্ছি। Thank you so much ডোনাপু, আমাকে এই
আমি অনেক মিস করব। প্রত্যেকদিন আমাদের এভরিডে ফোনে কথা হইতো যে আজকের প্ল্যান কি, কই যাবো, বাইরে কি,
কি
হ্যাঁ দেখা হয়েছে, বাট আসলে মিস করবো। ইনশাল্লাহ আমরা আবারও কখনো দেখবেন দুজন মিলে হোড়াল দিচ্ছি, তাই না?
মিস করবো ইনশাল্লাহ আবার
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
Very soon.
তো এখন ডোনাপুর বাসায় চলে যাবে, আমি আমার বাসায় চলে যাব। বাসায় যাওয়া পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
সাথে থাকেন।
না, আমরা এখন এখানে বিদায় নিয়ে নিচ্ছি, কারণ এরপরের জার্নিটা আপনারা পরের ভিডিওতে দেখতে পারবেন। এখন আমরা আমাদের কাজ একটু গোছাই নিই। তো সবাই আজকের মতন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।